জয় শ্রী গণেশা বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আজকে আবারও একটু লেট করেছি, কারণ আজকে এত প্রেশার এসে গিয়েছিল, মানে আমারও কিছুটা মাথার মধ্যে এবারে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। বাট তবুও আমার বন্ধুদের সেই লাভ রিডিংয়ের, জানি সেই লাভ রিডিংয়ের জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো, তো সেই জন্যে আমি আবারও চলে এসেছি সেই তোমাদের পছন্দের রিডিং নিয়ে। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো যারা এই লাভ রিডিং দেখছো, অবশ্যই এই রিডিংয়ের মধ্যে তোমাদের জন্য কিছু না কিছু মেসেজেস অবশ্যই আছে। তো আজকে সেই রকমেরই সেই মানুষটির কি মেসেজেস আছে তোমার জন্য সেগুলোই দেখে নেব। ফার্স্ট দেখব কারেন্ট ফিলিংস, সেই মানুষটির তোমার জন্য কি ফিল করছে, তার মধ্যে কি ফিলিংস আছে সেটাই দেখব। তার সঙ্গে আজকে কিছু লাভ মেসেজেসও অবশ্যই নেব, সেই মানুষটি তোমার জন্য কি মেসেজ দিতে চাইছে অবশ্যই দেখে নেব। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই প্রথমে দেখব যে সেই মানুষটি যাকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করছি। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে personal reading বুকিং করতে চাইছো, তারা অবশ্যই ঝটপট বুকিং সেরে রেখো, কারণ তোমরা জানো যে বুকিং কিন্তু সঙ্গে সঙ্গেই রিডিং বুক করে সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। তোমাকে কিছু অপেক্ষা অবশ্যই করতে হবে, কারণ সমস্ত স্লট বুক হয়ে থাকে। যেমন আজকেই তোমার সমস্ত এই কামিং 2 ডেজের সমস্ত স্লট বুকড, তো তোমাকে অবশ্যই অন্তত 48 আওয়ার্স বা 72 আওয়ার্স পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তো সেই মতোই কিছুটা সময় হাতে নিয়ে রিডিং বুকিং করো। ওকে, তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের নামটি তিনবার উচ্চারণ করে দেখতে থাকো আজকের রিডিং। তো স্টার্ট করলাম, দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে, তার তোমার জন্য মনের মধ্যে কারেন্ট ফিলিংস কি আছে, কি আছে তার মনের মধ্যে কি ফিলিংস আছে। চলো দেখে নিই। Queen of Wands, Six of Swords, the Hierophant, Five of Cups, Two of Swords. বন্ধুরা, কি বলি বলো তো, মানুষটা মানে কি করেছে, মানুষটা নিজে নিজে কিন্তু সরে গেছে একদিন, নিজেই কিন্তু এই সম্পর্কের মধ্যে বাধা তৈরি করে দিয়েছে, মানে একটা যেন কৃত্রিম বাধা, মানে এটা কিন্তু কোনো প্রাকৃতিক নয় যে প্রাকৃতিক কোনো বাধা বা প্রাকৃতিক কোনো দুর্যোগ, প্রাকৃতিক কোনো এমনভাবে যে মানে কোনো কি বলবো, মানে সত্যিকারেরই কোনো প্রতিকূল পরিস্থিতি হতে পারে, সেটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে এখানে রিলেশনটা তৈরি হয়েছে। বাট এখানে দেখতে পাচ্ছি যে এই যে মানে যতটা না প্রতিকূল পরিস্থিতি, তার থেকে বড় বাধা কিন্তু উনি নিজে, ওনার মন হচ্ছে সবচেয়ে বড় বাধা। উনি কিন্তু সব সময় না একটু নেগেটিভ থিঙ্কিং করেন, মানে উনি এই সম্পর্কটা যদি এগিয়ে নিয়ে যান তাহলে কি পজিটিভিটি উনি ওনার লাইফে পাবেন সেটা চিন্তা কম করেন। উনি এই সম্পর্কটা যদি এগিয়ে নিয়ে যান তাতে ওনার জীবনে কি কি নেগেটিভ ঘটতে পারে, কি কি প্রবলেম আসতে পারে সেগুলো বেশি চিন্তা করে, বেশি উনি থিঙ্কিং করেন। সেই মতোই কিন্তু উনি এই সম্পর্কের পজিটিভিটিটা কিন্তু উনি ওনার নিজের তৈরি করা, নিজের ক্রিয়েট করা বাধা থেকেই উনি নষ্ট করেছেন। এবং বাট তোমার সঙ্গে বলবো ভীষণভাবে উনি অ্যাটাচড, উনি তোমাকে কিন্তু প্রচুর ভালোবাসে, উনি ওনার মনের মধ্যে তোমার জন্য প্রচুর ভালোবাসা, কিন্তু তিনি খুব নেগেটিভ পারসন, তিনি নিজে খুব নেগেটিভ পারসন। এবং তিনি কিন্তু এদিকে কিন্তু তিনি আমি দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু ভীষণভাবে ভীষণ একটা স্পিরিচুয়াল পারসন এবং উনি কোথাও যেন পুরনো প্রথাকে ভীষণভাবে মানেন এবং সমাজকে ভীষণভাবে মানেন, সমাজের মধ্যে অবশ্যই খুব সম্মান নিয়ে থাকতে চান। এবং উনি কিন্তু এই যে পুরনো প্রথা উনি পছন্দ করেন ঠিক এক্স্যাক্ট সেই রকমটাই, মানে উনি যেরকম পছন্দ করেন সেই রকমই কিন্তু তোমার মধ্যে উনি খুঁজে পেয়েছেন যে আমি যেরকমটা পছন্দ করি ঠিক সেই রকমটাই তুমি, তোমার মতো মানুষ আমি আমার জীবনে হয়তো খুব কম পেয়েছি এবং তোমার মতো পার্সনকেই আমি চাই, মানে খুব একটু ট্র্যাডিশনাল লুকস, ট্র্যাডিশনাল জামা কাপড় এই রকম না উনি খুব পছন্দ করেন এবং সেই মতোই উনি যেরকম ঠিক পছন্দ করে, উনি যেরকম লুকস পছন্দ করে, যেরকম মানে ড্রেসিং সেন্স ওনার মধ্যে আছে ঠিক সেই রকমই তোমার মধ্যে আছে। উনি কিন্তু সেইগুলো উনি ভীষণভাবে তোমার পছন্দ করেন এবং উনি চান যে এই সম্পর্কটা মানে একটা মন চান যে তোমার সঙ্গেই সম্পর্কটা আমার আবার ভালোর দিকে এগোক, কিন্তু না, ওনার মধ্যে কোথাও যেন এবারে কিন্তু একটা এই যে নিজে উনি সম্পর্কটাকে হয়তো ভেঙে দিয়ে চলে গেছেন, নিজে ডিস্টেন্স তৈরি করেছেন, সেখান থেকে কিছুটা না নিজের মনে দুটো জিনিস হচ্ছে, এক একজনের মনে লজ্জাবোধ কাজ করছে যে আমি কোন মুখে আবার তার সামনে গিয়ে দাঁড়াবো, আর কিছু জনের মধ্যে কিন্তু ইগো প্রবলেম এসে যাচ্ছে এবং সেই জন্য কিন্তু উনি নিজে এই যে সম্পর্কটা তিনি ভেঙে দিয়ে চলে গেছেন, নেগেটিভলি থিঙ্কিং করে করে একটা নেগেটিভ জোন তৈরি করে ফেলেছেন সম্পর্কের মধ্যে, সেই জায়গাটা থেকে আবার যে তিনি ফিরে আসবেন সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। তিনি আশা রাখলেও কিন্তু আশাটা হতই হয়ে যাচ্ছে বারবার, কারণ তিনি আর পারছেন না এবং তিনি এটাই ভাবছেন যে আমি যদি এখনই আবার এগিয়ে যাই হয়তো তুমি ভাববে যে আমি কোনো কিছু তোমার কাছে মানে লুকিয়ে গিয়েছি, বা আমার জীবনে হয়তো মানে আমি অন্য কোনো দিকে গিয়েছিলাম, সেদিক থেকে আমি মানে ফেলিওর দেখেছি, হয়তো সেই জন্যে আবার তোমার কাছে রিটার্ন করেছি, মানে এই রকম বিভিন্ন রকমের আবারও কিন্তু সেই নেগেটিভ থিঙ্কিংই উনি করছেন। বাট উনি কিন্তু মানে যেন মানে অনেকটাই ভ্রান্তকর চিন্তাভাবনা ওনার মধ্যে এবং ভুল ভ্রান্তি বিভিন্ন রকমের মানে থটস ওনার মধ্যে আসছে, মানে তোমাকে নিয়ে, যে তুমি এটা ভাবতে পারো, তুমি ওটা ভাবতে পারো, আমি যদি এগিয়ে যাই তাহলে তুমি হয়তো আমাকে অন্যরকমভাবে চিন্তাভাবনা করে নিতে পারো, তুমি হয়তো সম্পর্কটা অ্যাকসেপ্টই করবে না, সেখান থেকে আমি হয়তো নিজের কাছে লজ্জিত হয়ে যাব, নিজের কাছে লজ্জায় পড়ে যাব, মানে এই রকমের বিভিন্ন রকমের উল্টো পাল্টা থিঙ্কিং কিন্তু ওনার মধ্যে চলছে। বাট ওনার একটা মন কিন্তু ভীষণভাবে চাইছে এই সম্পর্কের মধ্যে আবার একটা রিইউনিয়ন, কারণ উনি, আমি যেটা বললাম, উনি খুব স্পিরিচুয়াল পারসন এবং উনি কিন্তু কিছুদিন কারোর থেকে দূরে থাকলেও, মানে দুদিন দুদিন কারোর থেকে দূরে থাকলেও তিন দিনের দিন কিন্তু উনি কারোর সঙ্গে কোনো রকম কোনো তিক্ততা রাখতে চান না। উনি কিন্তু সেই তিক্ততাটাকে মিটিয়ে নিয়ে আবার একটা যেখানে সম্পর্কটা যাতে মধুর হয়ে যায় সেটাই চেষ্টা করেন এবং উনি এই সম্পর্কে তো আরও বেশি করে চাইছেন, কারণ যেহেতু ওনার মনটা তোমার সঙ্গে জুড়ে আছে, জুড়ে গেছে তো ওনার মনটা তোমার সাথে, এই জন্যে উনি আরও বেশি করে এই সম্পর্কের মধ্যে একটা মিষ্টতা, মধুরতা আবারও ফিরে আসুক উনি কিন্তু চাইছে, যেখানে একটা তিক্ততা তৈরি হয়ে গেছে। এবং আবার এটাও আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, কিছু কিছু থার্ড পার্সন এফেক্ট তো এখানে আছে। মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, আইদার হতে পারে কোনো ফেমিনিন পার্সন, কিন্তু আমি বলছি না এখানে সবার জন্য যে কারো তোমার পার্টনারের জীবনে কোনো মানে অন্য মানুষ এসে গেছে, এরকম আমি বলছি না, কিন্তু এখানে কিন্তু আমার চ্যানেল হচ্ছে বহু মানুষের জন্য তার ফ্যামিলি কিন্তু এখানে সম্পর্কটাকে মেনে নিচ্ছে না। ইভেন আমি বলবো যে মানে ওনার মা, বিশেষ করে ওনার মা বা মা স্থানীয় কোনো ব্যক্তি সম্পর্কটা মানছে না। আমি এখানে জেন্ডার বিচার করে বলছি না, সেটা হতে পারে অন্যজনের ক্ষেত্রে বাবা, কিন্তু এখানে ফ্যামিলি পার্সন, ফ্যামিলির কোনো না কোনো পার্সন কিন্তু এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং হতে পারে হোল ফ্যামিলি এখানে কিন্তু সম্পর্কটাতে বাধা দিচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে তার ফ্যামিলির কোনো পার্সন কিন্তু এই মানুষটির ওপরে কোনো ব্ল্যাক ম্যাজিক থ্রো করেছে এবং সেই জায়গা থেকেও কিন্তু সম্পর্কটার মধ্যে অনেক তিক্ততা এসে পড়েছে, সম্পর্কটা অনেকটা নেগেটিভ জোনে চলে গেছে। ইভেন ওনার থিঙ্কিংগুলোও আস্তে আস্তে যখন এই ব্ল্যাক ম্যাজিকটা করেছিল না, তখন থেকেই আস্তে আস্তে একটা নেগেটিভিটি ওনার মনটাকে একদম মানে ভারাক্রান্ত করেছিল এবং সেখান থেকে উনি নিজে নিজেই সমস্ত প্রবলেম ক্রিয়েট করে নিজে বেরিয়ে গেছেন, বুঝতে পেরেছো? তো এখানে অনেক রকমের এখানে প্রবলেম দেখতে পাচ্ছি এবং উনি কিন্তু আর ভীষণ না অন্ধের মতো অন্যের কথা বিশ্বাস করেন, ওনার ফ্যামিলির কথা, ওনার মানে ওনার পাশাপাশি যেসব মানুষকে উনি ভীষণ প্রায়োরিটি দেয় সেই সব মানুষের কথা উনি অন্ধের মতো বিশ্বাস করেন, মানে কোনো তার সত্যতা যাচাই করে না, মানে সেটার মধ্যে সঠিক ব্যাপার কতটা আছে, সেটা কতটা তার মধ্যে মানে নিশ্চয়তা আছে, সেগুলো বিচার না করে না উনি অন্ধের মতো বিশ্বাস করে ফেলেন এবং সেখান থেকেই কিন্তু উনি ওনার লাইফেই আদতে এই স্ট্রেসটাকে টেনে এনেছে। উনি এখন ভীষণ স্ট্রেসে আছে, ভীষণ স্ট্রেসে, উনি কিছুতেই ভালো থাকতে পারছে না এবং মনের মধ্যে মানে তোমাকে নিয়ে মানে ভীষণভাবে উথাল পাথাল করছে, বিভিন্ন রকমের, যেরকম বললাম যে বিভিন্ন রকমের মানে সব ভুলভাল কথাবার্তা ওনার মনের মধ্যে, মাইন্ডের মধ্যে চলছে এবং সেখান থেকে উনি ভীষণভাবে পাজলড হচ্ছেন। উনি বারবার কিন্তু ফিরতে চাইছেন, আমি এখানে দেখতে পাচ্ছি উনি ফিরতে চাইছেন, কিন্তু ফিরতে চেয়েও কিন্তু উনি বারবার মানে পিছন দিকে ব্যাক করছেন। কেন বলো তো? ওই যে তিনি ভাবছেন যে আমি মানে নিজের কাছেও ছোট হয়ে যাব, তোমার কাছে তো ছোট হবই, নিজের কাছেও ছোট হব, মানে ভীষণ একটা লজ্জাবোধ কাজ করছে যে আমি ভুল করেছি, আবার আমি এগিয়ে যাব। আবার কিছু কিছু মানুষের মধ্যে ইগো প্রবলেম কাজ করছে, বুঝতে পেরেছো? কিন্তু ইগো প্রবলেমটা অনেকটা কম কাজ করছে, লজ্জাবোধটাই বেশি কাজ করছে বেশি জনের মধ্যে, সেটা দেখতে পাচ্ছি। কারণ হায়ারোফ্যান্ট যেহেতু এসেছে, এদের মধ্যে ইগো ব্যাপারটা একটু কম থাকে, বুঝতে পেরেছো? এদের মধ্যে লজ্জাবোধ মানে নিজে কোনো ভুল ভ্রান্তি করে ফেললে তার উপর একটা লজ্জাবোধ কাজ বেশি করে। মানে কারণ উনি তো স্পিরিচুয়াল পার্সন, তো উনি কোনো মানে ভুল কাজ করতে সঠিকভাবে চান না। উনি একটু সব কিছুর ওপরে সততা রাখতে চান, একটু সত্যের পথে এগোতে চান। এবং সেই জন্যই ওনার মধ্যে লজ্জাবোধটা বেশি কাজ করছে। কিন্তু ওনার মন কিন্তু ভীষণভাবে একটা, আমি যেটা বললাম আজকে, যে একটা চাইছে যে সম্পর্কটা খুব সুন্দর হয়ে যাক আবার। উনি একটা মানে সৌন্দর্যপ্রিয় ব্যাপারটা ওনার মধ্যে আছে, মানে শুধু সেটা যে শুধু লুকস ওয়াইজ তা না, যে কোনো সম্পর্ক ওয়াইজ উনি কোনো সম্পর্ক খারাপ করতে চান না। এবং উনি এই সম্পর্কটাও যে খারাপ উনি নিজেই করে ফেলেছেন, তার থেকে কিন্তু উনি নিজের মধ্যে খুব একটা রিগ্রেটও করছেন যে আমি কি করে এই ভুলটা করলাম, বুঝতে পেরেছো? কিন্তু ওই যে নিজেই তো অন্যের কথা বিশ্বাস করে এই কাজটা উনি করেছেন। এবং কিছু কিছু মানুষের উপরও তো ব্ল্যাক ম্যাজিক হয়েছে, পুরোটাই এখানে দেখতে পাচ্ছি। তো আমি দেখব এই সমস্ত, এই এত যে ওনার মধ্যে ভীষণ উথাল পাথাল করা একটা এনার্জি চলছে, ফিলিংস চলছে, তো দেখব তিনি আজকে তোমাকে কি বলতে চাইছেন, তার মন তোমাকে আজকে কি বলতে চাইছেন সেটাই দেখে নেব। তিনি আজকে মেনলি তোমাকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তিনি। আচ্ছা, আমার ক্যামেরাটা কি একটু নড়ে যাচ্ছে? আচ্ছা, তিনি তোমাকে কি বলতে চাইছেন, তিনি আজ তোমাকে কি বলতে চাইছেন? থ্রি অফ প্যান্টিকলস দিয়েছে ইউনিভার্স। কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তিনি তোমাকে, কি বলতে চাইছেন দেখি, কি বলতে চাইছেন। দেখছো, উনি ভীষণ একটা টেনশন যেন ভিতরে ভিতরে হচ্ছে, যেন আমার মনে হচ্ছে মানে ওনার কার্ডটা দেখে উনি মাঝে মাঝে টেনশন করে ঘেমে পর্যন্ত যাচ্ছেন, ভীষণ ঘাম দিচ্ছে। ওরে বাবা, the world card দিয়েছে। তিনি চাইছেন, তিনি বলতে চাইছেন আমি ফিরতে চাই তোমার কাছে, কিন্তু উনি এটাই বলতে চাইছেন, কিন্তু দুজনের পরিবারই তো বিরোধিতা করছে। দুজনের পরিবারের মধ্যে প্রচুর মানুষ আছে যারা এই সম্পর্কটা চায় না, এবং উনি এটাই বলছেন যে আমি চাইছি এই জায়গাটাকে ওভারকাম করতে, আমি ওভারকাম করে তোমার কাছে ফিরতেই চাইছি, কিন্তু উনি এই যে প্রবলেমটা, এটা থেকে না একটা মনের মধ্যে ওনার ভীতি আসছে যে আবার আমাদের সম্পর্কটা খারাপ হয়ে যাবে না তো, সে মানে কোনো প্রবলেম থেকে আমাদের ফ্যামিলির মানুষ আবার সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো আঁচড় কেটে দেবে না তো, কোনো রকমভাবে নষ্ট করে দেবে না তো। উনি কিন্তু খুব ভয় পাচ্ছেন এবং কোথাও উনিও যেন বুঝতে পারছেন যে এই সম্পর্কটার ওপরে ওনার পরিবার বা মানে যে কোনো মানুষের একটা খারাপ করার একটা জায়গা আছে, উনি কেউ এই সম্পর্কটাকে খারাপ করেছে নিজের থেকে, তো সেই জন্যেই কিন্তু উনি ভীষণভাবে টেন্সড এবং চাইছেন যে সম্পর্কটা উনি ফিরে পেতে চাইছেন এবং তোমাকে বলতে চাইছে যে আমি আসছি, একটু তোমাকে অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, কারণ এই সমস্ত মানে গোপন শত্রু আছে তোমাকে। তাই এটাই বলতে চাইছে যে আমাদের সম্পর্কের মধ্যে প্রচুর প্রচুর গোপন শত্রু আছে। ইভেন এটাও হতে পারে কোনো কমন পার্সন, হয়তো তুমিও চেনো, সেও চেনে, এই রকম কোনো কমন পার্সন। তো সেই মানুষটিকে ডিটেক্ট করে, সেই মানুষটিকে অ্যাভয়েড করে সম্পর্কে ফিরতে আমার একটু সময় লাগবে, উনি কিন্তু এটাই বলতে চাইছেন। বাট উনি বারবার তোমাকে জানাতে চাইছে আমি কিন্তু ফিরছি, উনি কিন্তু ফিরছেন এবং উনি চান, উনি মন থেকে চান সম্পর্কটা, উনি বাই হার্ট চান, এটাই তোমাকে বলতে চাইছে। এবং উনি খুব এখন কিন্তু স্ট্রেস নিচ্ছেন এবং উনি চাইছেন সম্পর্কটার মধ্যে আবারও একটা গ্রোথ আসুক, উনি এটাই চাইছেন এবং এটাই বলছেন তোমাকে আজকে। তো এবারে দেখব উনি তাহলে তোমার জন্য কি মেসেজেস দিচ্ছেন আজকে, উনি তোমার জন্য আজকে কি কি মেসেজেস দিচ্ছে দেখে নেব। ওনার কি কি মেসেজেস আছে, ওনার কি মেসেজেস আছে আজকে দেখে নিই। ওনার কি মেসেজেস আছে, ওনার কি মেসেজেস আছে, ওনার কি মেসেজেস আছে দেখি। দাঁড়াও দাঁড়াও দেখছি, এখান থেকে আমি একটা পিক করবো। হ্যাঁ দেখি এখান থেকে, দাঁড়াও একটা মেসেজ পিক করব, দেখি আমার ইনটিউশন কোনটা বলে, দেখে নেবো। একটা মেসেজেস, একটা মেসেজেস, একটা মেসেজেস, 1 1 1 1, ওকে আর নেব না, ওয়ানই নিলাম, ঠিক আছে। চলো দেখি তাহলে কি কি মেসেজেস দিচ্ছে। I can lose myself in the depth of your eyes. উনি পারেন নিজেকে হারিয়ে ফেলতে পারেন তোমার চোখের গভীরে, মানে তোমার আইজ ওনার ভীষণ পছন্দ এবং তোমার মধ্যে উনি সেই মানে কতটা ফিলিংস থাকলে কারো চোখের গভীরে নিজেকে হারিয়ে ফেলা যায়। উনি তোমার দিকে তাকিয়ে তাকিয়ে অনেক ঘন্টা কাটিয়ে দিতে পারেন, উনি এটাই বলতে চাইছেন। মানে ভীষণ একটা দারুণ মেসেজেস না? I know you will always be there for me. উনি তোমাকে ভীষণ ট্রাস্ট করেন। আর ভালোবাসার আরেক নাম হচ্ছে বিশ্বাস, আর বিশ্বাস যেখানে আছে সেখানে তো ভালোবাসাটা তুঙ্গে, তাই না? তো তোমাকে উনি ভীষণ ট্রাস্ট করেন এবং উনি সবসময় মানে নিজের মনের মধ্যে এইটুখানি ওনার মানে সচেতনতা আছে এবং ওনার তোমার জন্য সেই জায়গাটা মন থেকে আছে যে তুমি সব সময় ওনার জন্য আছো এবং উনি হাত বাড়ালেই তোমাকে পাবে। উনি যখনই খুঁজবেন তোমাকে উনি তখনই তোমাকে পাবে। মানে ওনার এই রকম একটা ট্রাস্ট ওনার মানে মনের কোনো কোনায় তৈরি হয়ে আছে। উনি কিছুতেই এখান থেকে মানে উনি গিভ আপ করতে পারছেন না এটা। You are the water to my ocean, ওনার সমুদ্রে তুমিই হচ্ছ জল। তো মানে বুঝতে পারছো, ওনার সমুদ্রে তুমিই হচ্ছ জল মানে হচ্ছে উনি তৈরি হয়েছেন তোমার দ্বারা, মানে ওনার উপকরণ বা ওনার উপাদান কোথাও যেন তুমি, মানে উনি ম্যাটেরিয়ালটাই, উনি যে ম্যাটেরিয়াল তার উপাদান হচ্ছে তুমি। মানে কনসেপ্টটা দেখো, ওনার চিন্তা ভাবনাটা দেখো। ভীষণ ভালোবাসা বন্ধুরা, উনি তোমাকে ভীষণ ভালোবাসেন এবং আমি দেখলামও, ফিলিংসেও দেখেছি উনি তোমাকে ভীষণ ভালোবাসে এবং মানে উনি তোমাকে বারবার করে অ্যাওয়ার করছেন যে আমি ফিরছি, তুমি একটু অপেক্ষা করো, আমি ফিরছি। উনি কিন্তু সমস্ত বাধাগুলোকে ভেঙে চুরে ফিরছে, অবশ্যই উনি আসছেন। তো আজকে এখানেই শেষ করছি, আর এবং একটা ভীষণ পজিটিভিটির সঙ্গে শেষ করছি যে ইউনিভার্স ওয়ার্ল্ড কার্ড দিয়েছে, উনি কি বলতে চাইছেন সেখানে। তো অবশ্যই সম্পর্কটা কিন্তু ব্যাক করছে, অবশ্যই ম্যানিফেস্ট করো মানুষটিকে এবং তোমরা পার্সোনাল গাইডেন্স নিয়ে কিছু কাজও করো, অবশ্যই দেখবে সেই মানুষটি তোমার দিকে ব্যাক করছে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।